I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright.
कोमल काया की मोहमाया पुनव चांदन झाले, सोन्यात सजले रूपात भिजले, रत्नप्रभात नुल्याले, नटले थटले जशी उमटले, चांदणी रंग मोहाले।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বাবা বিশ্বনাথ মা দুর্গার আশীর্বাদে ভালো আছি এবং আনন্দে আছি। তো শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজোর ব্লগটা আমি আমার চ্যানেলে পোস্ট করতে পারিনি বিভিন্ন রকম সিজন বাই ব্লগ চলে আসার জন্য এবং অন্যান্য কারণে ভিডিওটা এডিট করে দিয়ে উঠতে পারিনি। তো আজ চলো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করি। তো শ্রাবণ মাসের শেষ সোমবারে আমাদের বাড়িতে বাবা বিশ্বনাথ মা দুর্গার ছোটো করে একটু পুজোর ব্যবস্থা করা হয়েছিল। যেহেতু আমাদের শিবরাত্রিটা প্রধান পুজো, সে তার শাখা পুজো হিসেবে শ্রাবণ মাসের শেষ সোমবারের পুজোটা করা হয়। তো সকলে প্রথমেই আমি বাবার মন্দিরে জল দিয়ে এসে কেনাকাটি করে নিয়ে এসেছি। তারপরে আসমান আদি বিষ্ণু স্মরণ করে শুদ্ধি করার পরে বাবা মা, বাবা বিশ্বনাথ, মা দুর্গা এবং শিবলিঙ্গ মা দুর্গাকে স্নান করানো হচ্ছে। এবং আমার পরে আমার একটা ভাইজি এবং যারা যারা উপস্থিত তারা সকলেই স্নান করাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এরকমই সব ভিডিও দেখবার জন্য। আমার চ্যানেলে বেশিরভাগ ভক্তি কন্টেন্টের ভিডিও ছাড়া হয় এবং তার সাথে ঘুরতে যাওয়া হাতের কাছের ভিডিও ছাড়া হয়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যেতে হবে। আর এ কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিয়ে যাবে। আর শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, শুরু থেকে শেষ অবধি সকলকে অবশ্যই দেখতে হবে আর ভিডিওটা ভালো লাগবে এটা আমার বিশ্বাস। তো সকলে ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওটা রানিং করছি।
তো বন্ধুরা, পুজো আমার শেষের পথে। আসমান আদি স্মরণ করে, বিষ্ণু স্মরণ করে, স্নান আদি করার পরে পোশাক পরিচ্ছদ পরে মালা টালা পরিয়ে বাবা মার পুজো করা হয়েছে, ধ্যান মন্ত্র করা হয়েছে এবং পুষ্প দেওয়া হয়েছে, অঞ্জলি হয়ে গিয়েছে, ভোগ দেওয়া হয়ে গিয়েছে, আর অঞ্জলি হচ্ছে, অঞ্জলির পরে হবে। এই অবধি কে কে আছো অবশ্যই চট করে কমেন্ট করে দাও তো। আমি আছি, আমি দেখছি, আর শুরু থেকে শেষ অবধি দেখবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রেখেছিলাম। কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেতে যেতে হবে। আর কাদের কাদের বাড়িতে শিব পুজো হলে বা বাবার মা পুজো হলে বেল ফাটানো হয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির পুজোতে গোটা বেল ফাটিয়ে দেওয়া হয়। তারপরে বাবা বিশ্বনাথ মা দুর্গার আরতি শুরু হয়েছে। সকলে মন ভরে আরতি দর্শন করো, সকলের আরতি দর্শনে দুর্ভোগ কাটুক। আর বাবা বিশ্বনাথ মা দুর্গার কাছে প্রার্থনা রইল যে সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। আর আমার ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে যেও। আর একটুখানি সময় চেয়ে নেবো, ভিডিও আমার শেষের পথে চলে এসেছে।
আরতির শেষের পথে এসে গেছে। আরতির পরে দেওয়া হবে শান্তি জল, তারপরে ছড়ানো হবে বাতাসা, বাতাসা ছড়ানো, বাতাসার লোট হবে, তারপরে পুজোর সমাপ্তি। আর প্রসাদ দেওয়ার ভিডিওটা আমি কিন্তু করে উঠতে পারিনি। আর যারা যারা জন্মাষ্টমীর ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওর নিচে আমার নামের তলাও দিয়ে দেবো, সকলে গিয়ে দেখে আসতে পারো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আগে কত দেখে দেখছো অবশ্যই কমেন্ট করে যেও। আর এরকমই সব ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর খুব শিগগির দেখা হচ্ছে অন্য ব্লগে। তো ততক্ষণের জন্য আজকের মতন বাই। এখানে ভিডিওটা আজকে রাখলাম। তো শেষে কী বলতে হবে, thanks for watching.